মেট্রোতে এসে যদি কারোর জীবনহানি হয়ে যায়, এর দায়িত্বটা কে নেবে?
মেট্রো স্টেশনে আপৎকালীন চিকিৎসা না পেয়ে এক সরকারি কর্মচারীর মৃত্যু। প্রতিদিনের মতো মঙ্গলবার সকাল 9:30 নাগাদ ত্রিবেণী থেকে লোকাল ট্রেনে করে হাওড়া স্টেশনে পৌঁছে মেট্রো করে বিদ্যুৎ ভবনে যাচ্ছিলেন রাজ্য সরকারি কর্মচারী বিশ্বজিৎ পাকরাশি, বয়স 51। তবে আচমকাই মেট্রো স্টেশনে লিফটের কাছে অসুস্থ হয়ে পড়েন তিনি। অফিসে ব্যস্ত সময় হাজারো মানুষের মধ্যে বেশ কয়েকজন যাত্রী ও কয়েকজন মেট্রো রেলের নিরাপত্তা কর্মীর বিষয়টি নজরে আসে। সেই মুহূর্তেই সেখানে উপস্থিত হন তারই সহকর্মী সঞ্জয় চক্রবর্তী। তার অভিযোগ, প্রাথমিক পর্যায়ে কোনো ব্যবস্থাই নেয়নি মেট্রো কর্তৃপক্ষ। তিনি চেঁচামেচি করার প্রায় মিনিট 15 পরে একটি ঘরে চিকিৎসার জন্য বিশ্বজিৎ বাবুকে নিয়ে যাওয়া হলে সেখানে অক্সিজেন থাকলেও ছিল না অক্সিজেন দেওয়ার জন্য মাস্ক। এমনকি হাওড়া জেলা হাসপাতালে নিয়ে আসার জন্য তাদের কাছে ছিল না কোনো অ্যাম্বুলেন্সের ব্যবস্থা। একটি প্রাইভেট গাড়ি করে ঘটনা ঘটা 45 মিনিট পরে তাদের পাঠানো হয় হাওড়া জেলা হাসপাতালে। ততক্ষণে সবকিছু শেষ হয়ে গিয়েছে। হাওড়া জেলা হাসপাতালে চিকিৎসক তাদের সহকর্মী বিশ্বজিৎ প্রামাণিককে পথে মৃত্যু হয়েছে বলে জানান। আর এই ঘটনার পরে বড়সড় প্রশ্ন উঠেছে মেট্রো রেলের আপৎকালীন নিরাপত্তা বা চিকিৎসা নিয়ে।
আমি ওনার কলিগ, আমি দীর্ঘদিনে ওনার সঙ্গে মেট্রো, আজকে আমি মেট্রো অ্যাভেল করিনি, আমি কিন্তু মেট্রোতেই যাতায়াত করি, ওনার সঙ্গে যাতায়াত করতাম। কিন্তু মানে এরকম যদি মেট্রোর পরিস্থিতি হয় তাহলে এই মেট্রো করে আমাদের লাভটা কী হলো? হাওড়া স্টেশন থেকে করুণাময়ী আমি ডাইরেক্ট মেট্রোতে আসতে পারছি, কিন্তু মেট্রোতে এসে যদি কারোর জীবনহানি হয়ে যায়, এর দায়িত্বটা কে নেবে? এটা হ্যাঁ, সাধারণ একটা স্ট্রোক হলে বা কিছু হলে কোনো ফার্স্ট এডের ব্যবস্থাই নেই। যদি কারোর কেটেও যায়, ফার্স্ট এডের কোনো ব্যবস্থা নেই।
হাওড়া স্টেশনের মতো গুরুত্বপূর্ণ মেট্রো স্টেশনে যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করেন, কেন সেখানে কোনো রকম প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা নেই? যদি তা থাকতো তাহলে হয়তো তাদের সহকর্মীকে বাঁচানো সম্ভব হতো। তবে গোটা বিষয় নিয়ে মেট্রো কর্তৃপক্ষ ফোন মারফত জানিয়েছে, ঘটনা ঘটার পরবর্তী মুহূর্তে ওই যাত্রীকে প্রাথমিক চিকিৎসার পরে সেখান থেকে উদ্ধার করে হাওড়া জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। এক্ষেত্রে তাদের কোনো রকম গাফিলতি বা বিলম্ব হয়নি। Bureau report, the United India News.